krishna govind Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ janmastomi। আজ তো janmastomi, কিন্তু আমার একেবারেই মনে ছিল না। ছোট বাচ্চা নিয়ে একা একা থাকি তো, কখনো কখনো সব কিছু মনে থাকে, আবার কখনো কখনো ওর পেছনে দৌড়াতে দৌড়াতে অনেক কিছুই আমি ভুলে যাই। তাই সকাল থেকে কিন্তু আমার কোনো প্ল্যান ছিল না যে ছেলেকে krishna সাজাবো। হঠাৎ করেই মনে হলো আজ যেহেতু janmastomi, তাহলে ছেলেকে একটু krishna সাজানো যাক। কিন্তু ঘরে সাজানোর মতো সেরকম কিছুই ছিল না আনা। তাই ভাবলাম ঘরে যা কিছু আছে তাই দিয়ে একটু krishna সাজানোর চেষ্টা করি। এই প্রথমবার আমি এসব করছি, তো জানি না কতটা ভালো হবে বা কতটা খারাপ, তাও চেষ্টা করছি। ছেলেকে krishna রূপে দেখার খুবই ইচ্ছা, তো দেখি কতটা কি করতে পারি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ওকে আমি কিভাবে সাজাই। আমার যেহেতু একটু আঁকার নেশা রয়েছে, মানে একটু আঁকার চেষ্টা করি, তাই আমার ঘরে সবসময়ই ফেব্রিকের কালার থাকে, অ্যাক্রিলিক কালারগুলো। সেখান থেকে একটা লাল কালার নিয়েছি আর একটা হলুদ কালার নিয়েছি। নিয়ে প্রথমে লাল কালারটা দিয়ে you shape দিয়ে নিলাম আর মাঝখানে হলুদটা দিয়ে দিলাম। আমার কোনো আইডিয়া ছিল না এটা কতটা ফুটবে, কিন্তু দেওয়ার পর দেখছি বেশ ফুটেছে। আর ক্যামেরাটা আমি স্ট্যান্ডে লাগিয়ে রেখেছিলাম, ও নিজেকে দেখে এতটা হাসছে, কখনো দেখেনি তো নিজেকে এভাবে। তো বারবার ও ফোটাটা দেখছে আর আমাকে দেখে মানে খুব হাসছিল। আর আমি ওর সামনে শুধু গান করছিলাম krishna krishna, আর ওর এত হাসি পাচ্ছিল, ওর হাসি দেখে আমারও ভীষণ হাসি পাচ্ছিল। ও কিন্তু যতটা শান্তশিষ্ট তোমরা দেখছো এতটাও শান্ত না, ও খুবই দুরন্ত, মানে কী আর বলবো, সারাদিন পুরো বাড়ি মাথায় করে রাখে। তারপরেও আজকে যে অনেকটা চুপচাপ আছে, এটা আমার ভাগ্য বলতে পারো, ঠাকুরেরই কৃপা। এই যে ধুতিটা আমি পরাচ্ছি ওকে, এটা কিন্তু নতুন ধুতি না, এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের ধুতি। ধুতিটা একটু ছোট হয়ে গেছে ঠিকই, তবু ভাবলাম এটাই পরে দিই, যেহেতু আগের থেকে কোনো প্ল্যান ছিল না, শুরুতেই তোমাদেরকে বললাম, তাই এই পুরনো ধুতি দিয়েই আজকে কাজ চালাবো। এখন ওকে ওর চুড়িগুলো পরিয়ে দিচ্ছি, তারপর একে একে করে আমার সমস্ত গয়না পরিয়ে দেবো ওকে। দেখো চুড়িটা পরাচ্ছি, তাও এতেও আমার সাথে যুদ্ধ করছে। এবার ওকে ওর বাজুটা পরাচ্ছি। বাজুটা পরাতে গিয়ে দেখলাম যে অন্নপ্রাশনের বাজু তো সাইজে একটু ছোট হয়ে গেছে, তাই একটা বাজুই পরাবো, আর বাজু পরাবো না, যেহেতু ছোট হয়ে গেছে ওর হাতে টাইট হবে, তাই এটাই পরালাম। আর ওকে শান্ত রাখার জন্য একটা বক্স দিয়েছি, এটা ও বন্ধ করছে খুলছে, এটা নিয়েই ও ব্যস্ত আছে, তাই দুষ্টামি একদম করছে না, চুপচাপই রয়েছে। এবার ওকে এক এক করে মালাগুলো পরিয়ে নিই।
মালাটা পরানো হয়ে গেছে। এই মালাটা অনেক দিন আগেই আমি কিনেছিলাম, কিন্তু কখনো আমার পরা হয়নি। আর মালাটা কিনে আনার পরে আমার খুব একটা ভালো লাগতো না। যাকগে, আজ মালাটা কোনো একটা কাজে তো লাগলো। কিনে এনে এমনিই ফেলে রেখেছিলাম ঘরের মধ্যে, একদিনও পরাও হয়নি, কিছুই না, শুধু শুধু টাকাটা জলে দিয়েছিলাম। তারপর আমার বিয়ের সময় যে একটা কোমর বন্ধনী কিনেছিলাম, আমি তো কোমর বন্ধনী পরি না, তো সেই কোমর বন্ধনীটাই ওকে আজ পরিয়ে দিলাম। দেখলাম বেশ ভালোই লাগছে কোমর বন্ধনীটা পরানোতে, আর ধুতিটাও বেশ ফুটে উঠেছে এখন। এখন আমার কাছে একটা পুঁথির মালা ছিল, সেটা ভাবলাম ওর ওই হাতটায় পরিয়ে দিই। তো পরাচ্ছি, আর পুঁথির মালাটা ও শুধু টানছে। আমি ভাবলাম এই না ছিঁড়ে ফেলে, কারণ যেভাবে ও টানাটানি করছিল। আর দেখতে পাচ্ছ একটা ছোট বাচ্চাকে মানে সাজগোজ করানো কতটা যে কষ্ট। ওকে সাজাতে সাজাতে আমি শুধু ভাবছিলাম মাথার চুলগুলো থাকলে হয়তো বেশ সুন্দর লাগতো, এরকম টাকলু মাথায় কেমন বা লাগবে দেখতে। তোমরা তো সকলেই জানো যারা আমার video দেখো যে কিছুদিন আগেই ওর 18 মাস কমপ্লিট হয়েছে, আর তাই আমরা ওর চুল মানত করে রেখেছিলাম, তাই চুলটা এখন ফেলা হয়েছে। তো যাকগে, আমার কাছে একটা ব্লাউজের নতুন পিস ছিল, সেটাকেই ভাবছি এখন ওর মাথায় বেঁধে দেবো। আর ওর ধুতির নিচের সাইডে যেহেতু এরকমই খয়েরি খয়েরি কালারের একটা ছাপ রয়েছে, তাই এই ব্লাউজের পিসটা বেশ মানাবে এটার সাথে। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে মাথায় ওকে কিভাবে এটা পেঁচাবো। আর দেখো ওর অবস্থা, ও শুধু লাফ মেরে মেরে এসে পড়েছিল আমার কাছে, আর কান্না করছে, ক্যামেরার কাছে চলে যাচ্ছে, কি করছে না করছে। মাথায় এই কাপড়টা বাঁধা যে কতটা কষ্ট, আমি বহু কষ্টে এই কাজটা মানে কি বলবো কমপ্লিট করেছি। এখন দেখো তোমরা কেমন লাগছে ওকে। আর ওর যে হাতে বাঁশিটা দেখছো, এটা আমি পেপার দিয়ে করেছিলাম, তার উপরে আমি ফেব্রিক কালার একটু লাগিয়ে দিয়েছি। আর ঘরে একটা ময়ূরের পালকও ছিল, সেটাও মাথায় গুঁজে দিয়েছি। এখন উল্টা সাইডে গুঁজেছে ভুল করে, তখন আমি জানতাম না যে ডান সাইডে গুঁজতে হয় না, বাঁ সাইডে গুঁজতে হয়। তো এখন দেখো আবার এটা ঠিক করে নিয়েছি। তো এখন দেখো কেমন লাগছে ওকে।
krishna govind হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই যে krishna kanha সাবারা, না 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 না।
তো এখন দেখো ওকে আমি নানা রকমের গান শুনিয়ে চুপ রাখার চেষ্টা করছি। জানি ভালো গান করতে পারি না, তবু আর কি বাচ্চাকে শোনাই, যেমনই পারি তেমনই শোনাই।
আমার তো এখন ওকে গান শোনানোর একটাই শুধু উদ্দেশ্য ছিল যে বাবা তাও একটু তুমি চুপ করে শান্তশিষ্ট হয়ে বসে থাকো, আমি একটু তোমার video করে নিই, পরে তোমার যত খুশি দুষ্টামি করো। এই ভাবনাতে ওকে গান শোনাচ্ছিলাম। আর ও বেশ বসে দেখো কথা বলছে, কি করছে না করছে। video করছি মানে এই না যে এর থেকে টাকা ইনকাম করতেই হবে, আর্নিং হতেই হবে, ইনকাম না করলে হবে না, তা কিন্তু নয়। এই যে ভিডিওগুলো করে রাখছি এগুলো কিন্তু স্মৃতির খাতায় জীবন্ত হয়ে থেকে যাবে। হ্যাঁ, যদি video না করতাম তাহলে কি থাকতো না? অবশ্যই থাকতো, সেগুলো মনের কোণে থেকে যেত। কিন্তু এই জিনিসগুলো যে করছি এটা কিন্তু ও বড় হয়েও দেখতে পারবে, মানে ও জানবে যে মা আমাকে এরকমভাবে সাজিয়েছিল, আমি এই দুষ্টুমিগুলো করেছিলাম। তো এগুলোকে জীবিত করে রাখার জন্যই মেন ভিডিওটা করে রাখা, আর যাতে ও মানে এই সমস্ত জিনিসগুলো পরবর্তীতে যখন ওরও বাচ্চা হবে তখন ও তো আরও অ্যাডভান্স হবে অবশ্যই, তখন যাতে ও এই সমস্ত ওদেরকে দেখাতে পারে, ওদেরকে করতে পারে। তো এটাই হচ্ছে মেন আমার উদ্দেশ্য। আমাদের উঠোনে কিন্তু অনেক গাছ ছিল, তোমরা দেখেছো আশা করি। তো এখন পুরো উঠানটা পরিষ্কার করা হয়েছে শুধু ওর হাঁটার জন্য, না হলে ওর অসুবিধা হবে বলে। কিন্তু পরিষ্কার করাও শেষ আর বৃষ্টিও আসা শেষ, তাই উঠানটা পিছলা হয়ে গেছে। মানে এখন আর কি বলবো, ওকে তাও নামিয়েছি, অনেকটা শুকিয়েছে ভেবে। একটু একটু জায়গায় জল ছিল, তো হঠাৎ করে ও কী হয়েছে এই উঠোনের মধ্যে পড়ে গেছে। এত দৌড়াচ্ছিল, দেখো তোমরা ধুতিটার মধ্যে কিন্তু কাদামাটি লেগে আছে। ও এত দৌড়াচ্ছিল, মানে কি আর বলবো, আমি ওর পিছনে লিটারেলি দৌড়িয়ে আর পারছিলাম না। তাও আমি ভাবলাম কিছু রিলস বানিয়ে নিই, ও দৌড়াচ্ছে আর আমি ওর রিলস বানাচ্ছি ওর সাথে সাথে দৌড়ে দৌড়ে। তো এভাবেই সময়টা কেটেছিল। আজকের দিনটা বেশ ভালো কেটেছে। তারপরে বিকালে ওকে নিয়ে একটু রাস্তায় বেরিয়েছিলাম। আর দেখো আমাদের মানে বাড়ির পাশে এত জমি ধান চাষ করা হয়েছে, এত জমিতে পুরো সবুজে সবুজ হয়ে গেছে, কি ভালোই না লাগছে। আর আকাশটাও আজ বেশ বিকেলের দিকে ভালোই ছিল, তাই আমি ভাবলাম সেটা তোমাদেরকে দেখাই। আর এই যে পড়ন্ত বিকেলের সূর্যাস্ত যাচ্ছে এখন, তার সাথে আমাদের পাশের বাড়িতে একজন খরগোশ পালে, তো ভাবলাম খরগোশ দুটোকে ছেড়েছে, তো ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো খরগোশগুলো কি সুন্দর দৌড়াচ্ছে। সাদা খরগোশ তো আমরা সচরাচর দেখেই থাকি, কিন্তু এরকম কিন্তু সাদা কালো খরগোশ খুব কমই দেখা যায়, আমি কখনো দেখিনি আগে। তো এই খরগোশটাকে আমার দেখতে বেশ ভালো লাগছিল, তাই আমি ভাবলাম খরগোশটাকে ভালো করে ক্যাপচার করে রেখে দিই, তাহলে তোমাদের সাথেও সুন্দর করে শেয়ার করতে পারবো। এরা দুজন দেখো কি সুন্দর মনের সুখে খেলা করছে। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। যদি আমার video তোমাদের একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।